আজ বিকেল পাঁচটা নাগাদ ময়নার গোজিনা অঞ্চলে বিজেপির অঞ্চল কমিটির আয়োজনে সংবর্ধনা সভা ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন তমলুক লোকসভার সাংসদ তথা হাইকোর্টের প্রধান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী, জেলা সহসভাপতি আশিস মণ্ডল, জেলা সম্পাদক চন্দন মণ্ডল, গোজিনা অঞ্চলের প্রধান খুকুরানী মণ্ডল, বাকচা অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। আজকের এই সংবর্ধনা সভা থেকে সাতশো জন দুস্থ ব্যক্তির হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। সংবর্ধনা সভা শেষে সাংসদ অভিজিৎ গাঙ্গুলী কি বললেন শুনুন।
এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ভালো লাগছে আরও এই কারণে যে একটা অংশ তারা এই অনুষ্ঠান হোক চায়নি, তারা বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু মানুষ যেভাবে সমর্থন করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, অন্তত এক হাজারের বেশি লোক এখানে আছেন। মানুষ যেভাবে সমর্থন করেছেন তার ফলে এই অনুষ্ঠানটা করা সম্ভব হলো। আজ সকাল পর্যন্ত চেষ্টা চলেছে যাতে এই অনুষ্ঠানটাকে বানচাল করা যায়, কিন্তু তারা জেনে রাখুক যেইভাবে মানুষের উপকারের জন্যে যে অনুষ্ঠান তা বানচাল করা যায় না, এবং তার পাশে এমপি হিসেবে এই ধরনের কাজের পাশে, মানুষকে সহায়তা করার কাজের পাশে আমি সবসময় আছি এবং থাকব।